তো হে হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধু, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা অন করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো Anwar আলীকে নিয়ে। তো Anwar আলীকে নিয়ে কিন্তু বিশাল পরিমাণে লড়াই শুরু হয়ে গেছে mohun bagan ভার্সেস east বেঙ্গলের মধ্যে। তো এর আগের আমি ভিডিওতে জানিয়ে দিয়েছি mohun bagan east bengal কিন্তু স্টে অর্ডার পেয়ে গেছে east বেঙ্গলে খেলানোর জন্য Anwar আলীকে। মানে anwar ali নাকি আজকের ম্যাচে খেলতে পারবে, এর আমি কিন্তু ব্যাপার আমি বলেছিলাম বা গতকাল যেটা শুনেছিলাম তাই জন্যই বলেছিলাম। এবার ব্যাপারটা হচ্ছে Anwar তুমি কার, east bengal না mohun bagan এর? পুরো পেন্ডুলামের মতো সব কিছু সব সময় ঘুরছে। তো এখন বেসিক্যালি যে অর্ডারটা আছে সব কিছু কিন্তু east বেঙ্গলের সঙ্গে যা কথাবার্তা হয়েছিল বা যা ডিল হয়েছিল সেগুলো কিন্তু হাইকোর্ট, দিল্লি হাইকোর্ট কিন্তু পুরোপুরি, দিল্লি কোর্ট কিন্তু পুরোপুরি চুপ মানে এ করে দিয়েছে, সেটাকে পুরোপুরি বাতিল করেছে। এবং বাতিল করার কারণে কিন্তু এখন পুরোপুরি mohun bagan এর প্লেয়ার কিন্তু anwar ali বললেই চলে, mohun bagan এর প্লেয়ার। এবার mohun bagan থেকে কিন্তু Anwar আলীকে অনুশীলনে যোগ দেওয়ার জন্য ডাকাও হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে আজ কিন্তু আবার Anwar আলীকে নিয়ে শুনানি রয়েছে। এই শুনানিতে কিন্তু পুরোপুরি নিশ্চয়তা হয়ে যাবে যে mohun bagan এর খেলবে না anwar ali east বেঙ্গলের হয়ে খেলবে, বা আজকে কিন্তু পুরোপুরি ডিসিশান হয়ে যাবে। এবং যে শাস্তিটা পেয়েছিল তারা শাস্তিটা কন্টিনিউ করছে না শাস্তিটা চলে যাচ্ছে। তো তোমরা একটু ওয়েট করে যাও, আজ সন্ধেবেলার মধ্যে কিন্তু Anwar আলীকে নিয়ে তোমরা পুরোপুরি আপডেট পেয়ে যাবে। এখন কিন্তু বেসিক্যালি mohun bagan এর প্লেয়ার anwar ali, এই যুদ্ধর মধ্যে কিন্তু mohun bagan অনেকটা এগিয়ে রয়েছে এবং আজ শুনানি শুরুর পরে কিন্তু তোমরা অনেকটা কিছুই জানতে পেরে যাবে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। mohun bagan এর কোচ জোসে মলিনা, mohun bagan এর কোচ জোসে মলিনা তো বড় একটা মন্তব্য করলো বা বড় একটা বার্তাও দিল। গতকাল খেলার পর কিন্তু সে প্রেস কনফারেন্সে বলে, আমাদের টিম এখনও পুরোপুরি সেটেল হয়নি, আমাদের এখনও অনেক কিছু বাকি আছে করার, ডিফেন্স অনেক কিছু বাকি আছে। অপোনেন্ট কোচ কিন্তু পিটার কাটকি, সে কিন্তু আগের মরশুমেও দলটাকে খেলিয়েছিল, সেই জন্য দলটাকে বুঝতে পারছে আর দলের যে প্লেয়াররা আছে তার স্ট্র্যাটেজি কিন্তু তারা বুঝতে পারছে। আর আমি এই প্রথম এসেছি, দলকে আমি হয়তো যে বুদ্ধিটা দিচ্ছি সেই প্লেয়াররা কিন্তু সেটা এখনও পর্যন্ত বুঝতে পারছে না। আস্তে আস্তে এটা ঠিক হবে, যখনই ঠিক হবে দলটা কিন্তু সেরা খেলবে এবং ভালো ডিফেন্সও করবে। আমাদের ডিফেন্সের দিকটা আরও একটু তাকিয়ে দেখতে হবে যাতে ভালো পারফরমেন্স আমরা দিতে পারি। তো এইরকমই কিন্তু মন্তব্য করেছে mohun bagan কোচ জোসে মলিনা। তো যাই হোক, এই আপডেটই ছিল, এই ছোটো করে আপডেটটা তোমাদের দিলাম, ভিডিওটা তোমাদের সংক্ষেপে জানিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা। আর তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও, খুব কাছাকাছি চলে আসছি 5000 সাবস্ক্রাইবের, তাড়াতাড়ি করে দাও, বাই।